প্রবাসীরাই বাংলাদেশের অর্থনীতির সবচেয়ে বড় চালিকা শক্তি। সেই প্রবাসীদের বিদেশ যাওয়া যেমন নিরাপদ করতে হবে, তেমনি প্রবাসীরা বিদেশ থেকে ফিরলেও তাদের প্রয়োজনীয় সব ধরনের সহায়তা বিমানবন্দর থেকেই দেয়া শুরু করতে হবে। সে কাজ সরকারি বেসরকারি সংস্থা সবাই মিলেই করতে হবে বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর পরিচালক গ্রুপ ক্যাপ্টেন তাসলিম আহমেদ। এক্ষেত্রে বিদেশ ফেরতরা যেন প্রয়োজনীয় সহায়তা পায় তার জন্য একটি কাঠামো থাকা উচিত বলে বলেন তিনি। বিস্তারিত দেখুন চট্টগ্রাম নিজস্ব প্রতিনিধির তথ্যচিত্রে। বুধবার সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ ও ব্রাক মাইগ্রেশন প্রোগ্রামের উদ্যোগে আয়োজিত এক সমন্বয় সভায় এ মন্তব্য করেন তিনি। জেনে শুনে বিদেশ যান, বৈধ পথে সব সমাধান, এই স্লোগানকে বাস্তবায়ন করতে ইউরোপীয় ইউনিয়ন ও ব্রাকের যৌথ অর্থায়নে Improved Sustainable Reintegration of Bangladesh Return Migrants প্রকল্পের আওতায় চট্টগ্রাম বোট ক্লাবের সম্মেলনে বক্তব্য রাখেন জেলা কর্মসংস্থান ও জনশক্তি সহকারী পরিচালক মোহাম্মদ আলী, চট্টগ্রাম বিমানবন্দরের central air traffic officer Bahalul Hayat Bipul, জাতীয় গোয়েন্দা সংস্থার তারিক আজিজ মৃধা, প্রতিরক্ষা গোয়েন্দা দপ্তরের যুগ্ম পরিচালক সৈকত চৌধুরী, এপিবিএন এর সহকারী পুলিশ সুপার আলী নেওয়াজ, ব্রাকের মাইগ্রেশন প্রোগ্রাম ও ইউথ প্ল্যাটফর্মের associate director Shariful Islam, senior manager Sajjad Hossain ও প্রত্যাশার নির্বাহী পরিচালক মনোয়ারা বেগম সহ আরও অনেকে।